কাজী কাজী আপনাকে যুক্ত করা আছে বলেন জি ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছে আশা করি আপনি ভালো বলেন জি ভাই আমি একটা বিষয়ে জানতে চাই আহ আপনার ওই মোহাম্মদের জন্ম জানতে চাই যেমন ওনার চাচা ছিল হামজা হ্যাঁ এই বিষয়ে ওনাদের মানে ওনার দাদা নাকি আর দাদা বাপে নাকি একদিন এই বিবাহ করছে কিন্তু ওই চাচার জন্ম আপনার প্রায় চার বছরের মতো নাকি বড় উনি চার বছরের ছোট আর এই মোহাম্মদ মোহাম্মদের আব্বা আপনার বিবাহ কতদিন পরে মারা গেছে এই বিষয়টা একটু ভাই জানাইতেন খুব ভালো হতো আমাদের আচ্ছা বিভিন্ন জায়গাতে বলা আছে মোহাম্মদের পিতা তার মায়ের সাথে বিবাহের অল্প কিছুদিনের মধ্যেই ব্যবসা করতে চলে যায় সেটা হইতে পারে অল্প কিছুদিন বলতে এখানে হয়তো তিন মাস বা ছয় মাস বা আট মাস বুঝাইছে ম্যাক্সিমাম হইতে পারে এক বছর এক বছরের বেশি হওয়ার কথা না এক বছর হইলে এক বছর পার হয়ে গেলে সেটা অল্প কিছুদিন বলতো না কিন্তু এক্সাক্ট সময়টা ভাই জানা যায় না

হ্যাঁ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহাম এবং খালিদ বিন অলি মানে সমগ্র জীবনে যতগুলো যুদ্ধ করেছে সেগুলো কি মুসলমানদের মানে মুসলমানদের উপর অত্যাচার করা হতো সেই তারা বাধ্য হয়ে যুদ্ধ করছে নাকি মানে আগবাড়া যায় যুদ্ধ করছে এরকম ম্যাক্সিমাম যুদ্ধ হয়েছিল আকবার আগে যুদ্ধ করা তারা ইসলাম কবুল করতেছে না এই কারণে তাদের উপরে জোর জবরদস্তি মূলক ভাবে ইসলামকে চাপায় দেয়া এবং তারা যদি ইসলাম গ্রহণ করতে রাজি না হয় তাহলে তাদেরকে জবাই করা হুমকি দেয়া হুমকি ধামকি দেয়া এইগুলা ছিল মূল কারণ আমি আপনাকে অনেক উদাহরণ আছে আমার কাছে মানে শত শত উদাহরণ আছে আমি আপনাকে একটা উদাহরণ দেখাচ্ছি সেই একটা উদাহরণ দেখলে আশা করি আপনি সেই জিনিসটা বুঝে ফেলবেন যে ঘটনাটা কি আমি কি তাহলে উদাহরণটা দেখাবো আচ্ছা একটা দুইটা খালিদ বিন বালিদের উদাহরণ গুলাই দেখাই তাহলেই সব বের হয়ে যাবে একদম একদম পরিষ্কার হয়ে যাবে এই গ্রন্থটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম এটা হচ্ছে সিরাত গ্রন্থের ভিতরে সবচেয়ে সেরা সিরাত হিসেবে সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাত গ্রন্থ এটা নাম কি আপনি শুনেছেন সেন ভাই না আচ্ছা এই গ্রন্থটা এটা পাকিস্তানের অত্যন্ত বিখ্যাত একজন স্কলার এই মানে সিরাত গ্রন্থটা লিখেছে এবং তিনি যে এই সিরাত গ্রন্থটার শুরুতে যেটা বলেছেন যে এই গ্রন্থটাতে সহি হাদিসের উপরে ভিত্তি করে উনি এই সিরাদ গ্রন্থটা লিখেছেন এই কারণে এই হাত এই গ্রন্থটা সবচেয়ে অথেন্টিক গ্রন্থ হিসেবে সারা পৃথিবীতে সমাদৃত সবচেয়ে মানে পরিচিত এবং একই সাথে এটা সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাদ গ্রন্থ আহ আহ এবার আমরা এই সিরাদ গ্রন্থ থেকে আমরা কিছুটা অংশ পড়ব এই গ্রন্থটার নাম আহ হচ্ছে আর মাকতুম এবং এটার লেখক হচ্ছে আল্লামা রহমান মোবারক ঠিক আছে এই গ্রন্থটার চারশো ছেষট্টি নম্বর পৃষ্ঠাটা আমরা একটু পুরি দেখেন আহ ইয়া ভাই সিন ভাই আপনি কি আমাদেরকে একটু পড়ে শোনাতে পারবেন হ্যাঁ আপনি বলেন কাইন্ডলি আপনি বললেন ভালো আচ্ছা ঠিক আছে এখানে আমরা দেখি মক্কা রসুল্লাহ কর্ম রসুল্লাহ করেন এ সময় ইসলাম পুনরুজ্জীবন থাকেন এবং মানুষকে ভাবে হারামের সীমানা মানে মক্কা বিজয়ের পরের ঘটনা কি ইসলামের দাওয়াত প্রদান করে এবং তখন নবী মোহাম্মদ বলে যে মক্কায় কোনো গৃহে মূর্তি থাকবে না যে ঘরে মূর্তি থাকে তাকে অবশ্যই ভেঙে ফেলতে হবে এরপরে নবী কয়েকজন ব্যক্তিকে কয়েক জায়গায় পাঠান জিহাদ করতে আমরা একটু দেখি সেই জিহাদ গুলা কি কি করতে সঙ্গে সংশ্লিষ্ট যাবতীয় কর্মসূচি এবং তখন অষ্টম হিজড়ির নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে এটি ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলেন মানে এই যে একটা গোত্র তারা উজ্জা দেবীর পূজা করত তাদের একটা মন্দির ছিল শিন আপনি কি দেখতে পাচ্ছেন স্ক্রিন স্ক্রিনটা হ্যাঁ আচ্ছা একটা মানে আমরা দেখতে পাচ্ছি যে মক্কার একটু দূরে উজ্জা দেবীর পূজারই একদম একটা গোত্র ছিল যাদের একটা মন্দির ছিল নাকলা নামক স্থানে সেখানে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটা ছোট সৈন্যদল মোহাম্মদ প্রেরণ করলেন উজ্জা মূর্তি মূর্তির মন্দির ছিল নাকলা নামক স্থানে এটা ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসুল্লাহ তাকে জিজ্ঞেস করেন তুমি কি কিছু দেখেছিলে খালিদ বললেন না রাসেলুল্লাহ ইরশাদ করলেন তাদের প্রকৃতপক্ষে তুমি তা ভাঙনি পুনরায় যাও ও তা ভেঙে দাও ভেঙে উত্তেজিত খালিদ কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন এরপর বিক্ষিপ্ত ও এক মহিলা ছিল এলোমেলো সে বের হয়ে আসলো মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো কিন্তু এমন সময় খালি তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল এরপর রাসুল্লাহ কে তিনি এ সংবাদ অবগত করালে তিনি বললেন হ্যাঁ সেটাই ছিল উজ্জা এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে অর্থাৎ কোনোদিন তার আর কোনো পূজা অর্চনা হবে না এই বর্ণনাটুকু কি আপনি বুঝতে পেরেছেন হ্যাঁ পেরেছি এখানে ঘটনাটা কি ঘটলো ভাই একটা মানে মন্দিরের প্রহিত তাকে হত্যা করা হলো এবং একটা মহিলাকে নাকি হ্যাঁ মহিলাটাকে কিভাবে হত্যা করা হইলো তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে মানে পুরো বডি দুই টুকরা করে ফেলছে মানে পেটে হয়তো কোপটা মারছে তারপরে তার বডিটা দুই টুকরা হয়ে গেছে নাকি মানে উপরের একটা অংশ আর নিচের একটা অংশ এইভাবে একটা পাগল পাগল টাইপের মহিলা ছিল যার চুল এলোমেলো এবং লেখা আছে যে দেখি বোঝা যাচ্ছে যে পাগল টাইপের মহিলা সে চিৎকার করতে করতে মন্দিরটা থেকে বের হইতেছিল নাকি হ্যাঁ আচ্ছা এটা আপনার কাছে মানে বিষয়টা আপনার কাছে কেমন লাগে আচ্ছা ঠিক আছে এটা আপনার পরে শুনবো বিষয়টা আপনার কাছে কেমন লাগে আমরা পরের বর্ণনাটা পড়ি পরের বর্ণনাটা দেখি এখানে অনেকগুলো বর্ণনা আছে আসলে আরেকটা বর্ণনা দেখেন চার নম্বর উস নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার জন্য খালিদ বিনিদ প্রলে গোতের নিকটটাকে মানে আরেকটা গোত্রের কাছে পাঠাইলো উদ্দেশ্য ছিল আক্রমণ না করে ইসলাম প্রচার আপনি কি দেখতে পাচ্ছেন যে উদ্দেশ্যটা কি ছিল আক্রমণ না করা আক্রমণ করতে এইবার মোহাম্মদ বলছে তুই আক্রমণ করিস না যা তুই খালি ইসলামটা প্রচার কর আচ্ছা দেখি ঘটনাটা কি ঘটছে তাই তো ভালো ভালো কথা বলছে মোহাম্মদ যে আক্রমণ করিস না এই এই দফায় বলছে যে তুই খালি ইসলামটা প্রচার করে আসবি আচ্ছা ভালো পরিত এখানে কি লেখা খালিদ মুজাহ মুহাজির আনসার ও বনু সোলাইম গোত্রের সাড়ে লোকজন সহ বনু জাজিমার নিকট গিয়ে ইসলামের দাওয়াত পেশ করলেন তারা ইসলাম গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা স্বধর্ম ত্যাগ করেছি আমরা স্বধর্ম ত্যাগ করেছি বলল মানে তারা একটু ভুল বলতেছিল মানে তারা একটু ভয় পাইছে সে শে দেখা খালিদবীর বালেদকে দেখা নিশ্চিত আর একটু ভয় পাইছে তাড়োবাড়ি তাড়োবাড়ি শূন্য বাহিনী দেখা তারা নিশ্চয়ই একটু ভয় পাইছে ভয় পাওয়া তারা বলতেছে যে ইসলাম গ্রহণ করেছে এই কথাটা বলার পরিবর্তে তারা বলতেছিল আমরা স্বধর্ম ত্যাগ করেছি মানে তাদের যে ধর্মটা পুরনো ধর্মটা ছিল সেটা আমরা ত্যাগ করেছি এটা তারা বলতে লাগলো নাকি ভাই হ্যাঁ তো এটা তো মানে ইসলামের পক্ষে তো গেল ওই কথাটা নাকি হ্যাঁ আচ্ছা এইখানে কি ঘটনা দাঁড়ায় করি নাই ইসলাম ধর্মটা তখনো মানে গ্রহণ করছে এটা বলে তারা মুখ দিয়ে নাকি যেহেতু তারা তাদের সধর্মটা ত্যাগ করেছে তারা তো এটাই তো হওয়ার কথা এটা তো অবভিয়াস নাকি আচ্ছা এটা এরপরে কি ঘটলো মানে একটা ভুল করে তারা হয়তো ভুল করেই বলতেছে যে আমরা সধর্ম ত্যাগ করেছি এটা ভুল করেই হয়তো বলতেছে আচ্ছা এটার কারণে কি ঘটলো দেখি এই কারণে খালি তাদের হত্যা ও বন্দি করতে আদেশ দিলেন মানে রিজনটা ছিল যে তারা ইসলাম গ্রহণ করেছে এটা বলে নাই বলছে আমরা সধর্ম ত্যাগ করেছি এটা বলছে আমার কাছে তো কথা তো একই আমার কাছে তো এই কথা দুটোর ভিতরে কোনো তেমন কোনো পার্থক্য নাই কিন্তু খালিদ এটা পছন্দ করে নাই খালিদ ভাবছে যে এটা নিশ্চয়ই এনাফ না খালিদের কাছে এই জিনিসটা এনাফ ছিল না হুম তারা সধর্ম ত্যাগ করেছে বলাটা খালিদ এনাফ মনে করে নাই এনাফ ইসলামিক মনে করে নাই এই কি করল তিনি সঙ্গী সাথীদের এক জনের হস্তে এক এক জন বন্দিকে সমর্পণ করলেন অতপর এ বলে নির্দেশ প্রদান করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিকটে সমর্পিত বন্দিকে হত্যা করবে এটা কি আপনি পড়তে পারছেন লোক করে বাধা তাদেরকে বন্দী করা হয়েছে তারা আমরা ত্যাগ করেছি এইটুকু বলার কারণে তারা ইসলাম কবুল করেছে এটা বলে নাই কিন্তু এটা বলছে যে আমরা সধর্ম ত্যাগ করেছি এটা বলার কারণে এক একজনকে বললো তোমাদের হাতে যে বন্দিটা আছে বান্ধা সেই বন্দিটাকে জবাই করে ফেলো এটা ভাই কেমন কথা আচ্ছা আরেকটা বর্ণনা পুরী এমন কি আরো ভয়ঙ্কর ব্যাপার আছে ঘটনাটা পুরী খালিদ গনিমত হিসেবে নারীদের আচ্ছা দেখেন এই এই যে এখানে আবু বকর খালিদ কে পাঠাইছে মানে যারা জাকাত দিতে অস্বীকার করছে তাদের বিরুদ্ধে জিহাদ করতে এরা কিন্তু মুসলমান এই যে যারা জাকাত দেয় নাই তারা কিন্তু মুসলমান তারা জাস্ট বলছে না সিন ভাইছেন দিব না যেহেতু ছিল সেহেতু সেই শাসনের অধীনে যে নিয়ম গুলো আছে সেই নিয়ম অবশ্যই ফলো করা উচিত সরিয়া শাসন তো তাদের তাদের উপরে সবার চাপাই দেওয়া হয়েছে তারা তো কেউই নিজ ইচ্ছায় ইসলামটাকে গ্রহণ করে নেই

মাকি জীবনে কত বছর ধরে সে দাওয়াত তখন তবে লি কোথা খাইছে খাইছে মানুষের কিন্তু তার পাত্তা দেয় নেই কয়েকটা মাত্র একশোর একশোর কম তার অনুসারী ছিল প্রথম এত বছরে তাইলে এটা আহ মদিনা যাওয়ার পরে তো ফট করে এত বেড়ে গেল কেমনে ভাই

তাহলে সে যদি তাহলে তাকে নিশ্চয়ই জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করা হয়েছে সেটি তো এখানে বোঝা যায় কনক্লুশন তো সেটাই আসতে হয় নাকি আচ্ছা এখানে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি দিতে অস্বীকার করছে তখন কি করলো খালিদ গণিমত হিসেবে নারীদের থেকে মালিক ইবনে নুয়াইরার আহ স্ত্রীকে বেছে নেন তার নাম উম্মে তামিম মিলহানের কন্যা এই মিলহান নিয়ে অন্য আরেক সময় কথা বলবো দেখতে অত্যন্ত সুন্দরী মানে এই মুসলিম ব্যক্তিটার বউকে সে গণিমতের মাল হিসেবে নিয়ে নিছে হম ঋতু থেকে পা খাওয়ার পর খালিদ তার সাথে মিলিত হন কেউ কেউ বলেন খালিদ মালিক ইবনেকে ডেকে আহ সাজাহার মতবলমন জাকাত প্রদানের বিরত থাকার কারণ জিজ্ঞেস করেন তিনি বলেন তোমার কি জানা নেই যে জাকাতের বিধান সালাতের বিধানের সাথে একত্রে মিলিয়ে দেয়া হয়েছে মানে তার ইসলামের কোন একটা বিধান সম্পর্কে একটু ভিন্ন মত ছিল স্ত্রী সে মনে করতো জাকাতের বিধান আর সালাতের বিধান একত্র করে দেয়া হয়েছে মালিক বলল তোমাদের সাথী না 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 এটা সরি আমি ভুল বলছি এটা তিনি মানে এটা খালিদ বিন ওয়ালিদ বললো তোমার কি জানা নেই এটা একত্রে দেয়া হয়েছে মালিক বলল তোমাদের সাথী তো এরকমই মনে করেন খালিদ বলেন তিনি আমাদের সাথী তোমার সাথী নবী নন কি হে জিরার এর গর্দান উড়িয়ে দাও মানে এই যে তোমাদের সাথী বলছে আমাদের সাথী বলে না এই কথাটা ভুল বলার কারণে সে বললো হে জিরার এর গর্দান উড়িয়ে দাও এরপর মালিকের গর্দান উড়িয়ে দেওয়া হয় খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো এরপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিনটির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হলো এই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন এই ব্যবস্থার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত ও শঙ্কিত করা কথিত আছে যে মালিকের মাথার চুল ও রান্নার আগুনে দেয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোস্ত পাকানো শেষ হয়ে হওয়ার পরে চুল অবশিষ্ট ছিল ভাই এটা তো পুরো সাইকো কিলার একেবারে সাইকোপ্যাথ একেবারে বর্তমান সময়ে সবচেয়ে ভয়ঙ্কর সাইকো কিলার যে আছে এই সাইকো মানে খালিদের মানে চালা হবে হইতে হবে তার খালি তো সব সাইকো কিলারদেরকে ছাড়াই গেছে ভাই সিন ভাই একটু বলেন তো যে এই বর্ণনাটা আপনার কাছে শুনে কেমন লাগতেছে খারাপ মানে তাও বুঝতাম যদি কাফের হইতো তাও একটা কথা ছিল ভাই কাফের হলে তাও আমরা মানে সেটাও অন্যায় হইতো সেটাও ভয়ঙ্কর অন্যায় হইতো কিন্তু ভাই এই ব্যক্তিটা তো মুসলমান ছিল মুসলমান সে সবই মানতেছে সে খালি জাকাতের বিষয়ে তার একটা ভিন্ন মত আছে তার বউরে গণিমতের মাল

যখন আপনারা যাবেন তখন হয়তো একটা পোস্টের লিংক পাবেন কিন্তু আপনাদের এই জিনিসটা শেখা দরকার যে কিভাবে songsha.com এ সার্চ করতে হয় সার্চ করাটা খুবই ইজি এবং এই যে দেখেন songsha.com এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে এই যে এই পাতাটাতে যেতে হবে এরপরে গিয়ে আপনি লিখবেন খালিদ আচ্ছা একবার সার্চ করলে তখন এই বক্সটা আসবে আমরা এখন খালিদ লিখে দেখেন